দিয়া থাবা মারছে। আচ্ছা, থাবা মারলে কোন দিক দিয়া মারবে? না সামনে দিয়া? থাবা মাইরা জামা ছিঁড়ছেন পেছন দিয়া। মনে রেখেন খালি কথাটা, পরে কাজে লাগাবো। জামা কোন দিক দিয়া ছিঁড়ছে? যেই দরজার সামনে গেছেন দরজা খট করে খুলে গেছে। খুলছেন কে? হ্যাঁ, এই সবগুলো কথা একবারে জোড়া লাগবে, এখন খালি আমার সাথে বলতে থাকেন। দ্বিতীয় দরজার সামনে গেছে, ওইটাও খুলে গেছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, একদম শেষ দরজা খাট করে যখন খুলছে, যাই পড়ছে জুলাইখা নিজের স্বামী মিশরের গভর্নরের সামনে হাতে নাতে ধরা। যেই জামাইয়ের সামনে পড়ছে, বেটি জায়গায় একটা পোল্টি মারছে। পোল্টি বুঝে? জায়গায় ঘুরে গেছে আর কি। ঘুরে কি বলে? قالت ما جزاء من أراد بأهلك سوءا। আপনার স্ত্রীর সাথে যে অপকর্মের চেষ্টা করলো তার বিচার কি হওয়া উচিত? দেখছেন নি কারবার? দোষ করলো নিজে, চাপায়া দিতেছে আরেকজনের কান্দে, পুরাই হাসিনা স্টাইল। কথা ঠিক কিনা? আচ্ছা, এখন শাস্তি নিজেই কয়, ইল্লা আইয়ুসজান, কয় হয় তারে আয়না ঘরে ঢুকাবে। কোন জায়গায়? আপনারা বলবেন তখন কি আয়নাঘর ছিল? যেটা ছিল এটা ওই যুগের আয়নাঘর। আও আযাবুন আলিম, অথবা নিয়ে কঠিন একটা পিটা লাগায়া দেন রিমান্ডে, রিমান্ডে। কারণ রিমান্ডে নিলে যে আসামি না সেও স্বীকার করে পিটার ডরে, বিশেষ করে যদি বিশেষ এক দেশের পুলিশের হাতে যদি পড়ে আর কি। কোন দেশের সব দেশের পুলিশকে খবর দেওয়া হয়েছে এক জায়গায়, পুলিশ কতটা চৌকস পরীক্ষা করার জন্য। তো নিয়া পুলিশদেরকে এক জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে যে আধা ঘন্টার মধ্যে একটা শিয়াল ধরে নিয়ে আইবা, তাইলে বোঝা যাবে তোমরা আসামি ধরতে কতটা পটু। 10 মিনিট পর বিশেষ এক দেশের পুলিশ একটা কুত্তা ধরে লয়ে এসে 10 মিনিট পর কি আনছে? দেশ কোনটা আমি আর নামটা বললাম না, আমার একটা ইজ্জতের ব্যাপার আছে। তো কর্মকর্তারা জিজ্ঞেস করতেছে, আরে ভাই তোমারে তো পাঠানো হয়েছে শিয়াল ধরতে, তুমি যে কুত্তা আনলা? বলে স্যার এখনো তো 20 মিনিট সময় হাতে আছে। কাহা আমারে আর 10 মিনিট সময় দেন, ওরে রিমান্ডে নেই। রিমিলে কুত্তা নিজে করবে আমি শিয়াল। এই রিমান্ডও আমরা দেখছি। আর কথা বলেন না আপনারা। তো জুলাইখা কয়, আরে হয় রিমান্ডে নেন আর নয় আয়না ঘরে ঢুকান।
মিশরের গভর্নর তো বুঝছে, নিজের বউরেও চিনে, হযরত ইউসুফকেও চিনে, কিন্তু এখন কিছু বলতে পারতাছে না, নিজের দলের লোক তো। তো বলে, ইউসুফ, ঘটনা কি? তা হযরত ইউসুফ বলেন, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে এই মহিলা। এখন মিশরের গভর্নর বলে কি জানেন, যে তুমি যে করো না এটার প্রমাণ দাও। দেখেন কারবার, দেশের আদালত, ইসলামী শরিয়া, সব জায়গায় প্রমাণ দেওয়ার দায়িত্ব হচ্ছে যিনি বাদী। অভিযোগ যে করে প্রমাণ সে দেয়। আরবিতে আমরা বলি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, প্রমাণ কে দেয়? যে অভিযোগ করে। এখানে অভিযোগকারী কে? হযরত ইউসুফ না জুলাইখা? কাজেই প্রমাণ কে দিবে? অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? লাইন ঠিক আছে না উল্টাইছে? কেন উল্টাইল? কারণ তখন জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে আর নিয়ম মানতে হয় না, ক্ষমতায় থাকলে আইন আদালত সব নিজের ইচ্ছা মতো চালান যায়। যে আসামি না তাকে আসামি বানান যায়, যে চোর ডাকাত বিদেশে টাকা পাচার করে তাকে মন্ত্রণালয় দেওয়া যায়, যে হাজার হাজার মানুষের হেদায়েতের কারণ হয়, যে কোরআনের পাখি হিসাবে মানুষের কাছে পরিচিত, তাকে রাজাকার বানায়া জেলখানায় ঢুকায়া ওই বিষ পুশ করে তাকে হত্যা করা যায়। এটা হচ্ছে ক্ষমতার দাপট। কয়, প্রমাণ দাও। হযরত ইউসুফ চিন্তা করছেন, প্রমাণ পাবো কই, ভিতরে ছিলাম আমি আর এই মহিলা, প্রমাণ আসবে কোত্থেকে? কিন্তু ভরসা হারান নাই, যে আল্লাহকে ডাক দিয়েছি ওই আল্লাহ প্রমাণের ব্যবস্থা করবেন। এর মধ্যেই দেখেন যে জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে দরবারে, তার একটা ছোট্ট ছেলে দুধ খায়, দুধের বাচ্চা, ভেতর থেকে তার কন্টিনিউ কান্নার আওয়াজ আসতেছে, যেন মেশিন ছেড়ে দিছে, ওয়া ওয়া ওয়া, চলছে তো চলছে, কান্না আর থামে না। হযরত ইউসুফ বুঝা গেছেন এটাই আমার প্রমাণ। বলে প্রমাণ দিবে ওই পিচ্চিটা। জুলাইখা মনে মনে কয়, চান্দু খাইছো ধরা, অস্বীকার কর্তা তোমারও প্রমাণ নাই আমারও প্রমাণ নাই, এমন এমন একটারে প্রমাণ বানাইলে ওকে জিজ্ঞেস করলে ও বলবে ওয়া আর খাইবা বাড়ি। পিচ্চিরে আনার সাথে সাথেই পিচ্চির কান্না থাইমা গেছে। মিশরের গভর্নর জিজ্ঞেস করে, হ্যাঁ পিচ্চি অপরাধীকে? এখন পিচ্চি যদি সরাসরি বলে ফেলতো জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ, তো দরবারের শয়তানগুলা বলতো কি জানে, যে মোল্লা মোল্লা জাদু দিয়া পিচ্চির মুখ দিয়ে এই কথা বাইর করছে। মোল্লারা যে কত অভিনয় জানে, মোল্লারা শাপলা চত্বরে রং মাইখা শুইয়াও থাকতে পারে।
বলছে না? বলেছিল? দরবারের শয়তানরা এই সমস্ত কথা বলেছে। অথচ আমার শত শত কোরআন প্রেমিক ভাইকে গুলি করে বুক ঝাঁঝরা করে শাপলার চত্বরকে লালে লাল করা হয়েছিল। আমরা বলি এটা এটা আমার রক্তের বদলার ব্যাপার, অন্য কিছু না, রাজনৈতিক বক্তব্য নয় এটা। কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। মাঝে মধ্যে একটা আওয়াজ আসে, চট করে ঢুকে যাবে, আশেপাশে আসে, চট করে বলে ঢুকে যাবে। আমরা বলি এত সোজা না, শাপলার প্রতি ফোঁটার রক্তের হিসাব দিয়ে তারপর বাংলার জমিনে ঢুকতে হবে। আওয়াজ উঠাইতে হবে, আওয়াজ। এই স্বৈরশাসক জালেমদের বিচার করতে হবে, এই দলকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন প্রমাণ চাইলেন, এখন পিচ্চির মুখ দিয়ে আল্লাহ কথা এমন লাইনে বের করতেছেন, এখন আর এদিক ওদিক যাওয়ার কোনো রাস্তা নাই। পিচ্চি কি বলে? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। বলে জামা চেক করেন, ইউসুফের জামা চেক করেন, যদি দেখেন জামা সামনে দিয়ে ছিঁড়া, তো মনে করবেন জুলাইখা নিরপরাধ, ইউসুফ অপরাধী। জুলাইখাকে ইউসুফ ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচানোর জন্য ইউসুফকে ধাক্কা ধুক্কা দিছে যে সামনে দিয়া জামা ছিঁড়ে গেছে। ওই পেছনে রেখে আসছি কথা, জামা জানি কোন দিক দিয়া ছিঁড়ছে। হায় আল্লাহ, চেক কইরা যেই দেখছে জামা পেছন দিয়া ছিঁড়া, কয় পেছন দিয়া ছিঁড়া মানে ইউসুফ পালাইতে গেছে, জুলাইখা থাপা মারছিল, ধইরা জামা ছিঁড়ে লাইছে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবর, যেই দেখছে জামা পেছন দিয়া ছিঁড়া, এখন হযরতে ইউসুফকে কি বলে, ওই স্বামী জুলাইখার স্বামী কি বলে, ইন্না কাইদা কুন্না আযীম। আরে জুলাইখা, তোকে চক্রান্ত বড় মারাত্মক, বেটি তোকে চক্রান্ত বড় মারাত্মক, তুই বললি কি এখন, চাপাইলি মোল্লার কান্দে। মোল্লারে আল্লাহ বাঁচাইছে না বাঁচায় নাই? মোল্লার উপর অপবাদ দিতে পারবা, কিন্তু মোল্লারে আল্লাহই বাঁচায় দেয়। শুধু বাঁচায় না, মোল্লার আগের জায়গার থেকে আরো উপরে উঠায় দেয়। আগে দৌড়াই তো পিছনে হুজুররা, এখন দৌড়ায় পুলিশ সহ। আরে কথা কন না, কথা কন না, মোল্লার ইজ্জত বাড়ছে না কমছে? যারা মোল্লার ইজ্জত শেষ করতে চাইছে তারা কোথায়? তারা কোথায় আজকে?
কোথায় কোথায়? আরো জোরে বলেন কোথায়? পালাই না, পালাই না, পালায় না বলে, ওনারা বলে পালায় না। আরে পালানোর সুযোগ পাইলে না পালাবি, পালানোর সুযোগও তো পাস না। কুত্তার মতো লেজ গুটায় পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোথায় যেন গেছে? হ্যাঁ, আস্তে আস্তে, না না, অপবাদ দেওয়ার দরকার নেই। অনেকে অপবাদ দেয়, আমি অপবাদ দেওয়ার দরকার কি? তার অন্যায় অপরাধ এত লম্বা লিস্ট, তার অপবাদ দেওয়ার তো দরকার নাই। ওরই টান দিলেই তো হিসাব করা যাবে না, অরিজিনাল টান দিলেই তো হিসাব করা যাবে না, আর নকল টানার দরকার কি? বেশির থেকে বেশি বলা যাবে আপনজনের কাছে গেছে। বলেন কোথায়? কারণ গত 16 বছর আমাদেরকে এই বিষ খাওয়ানোর চেষ্টা হয়েছে। ভারত আমাদের আপনজন, ভারত বলে আমাদের বন্ধু, কত কিছু দেয় আমাদেরকে, আলু দেয়, পেঁয়াজ দেয়, চিনি দেয়, গম দেয়, গরু দেয়, কত কিছু দেয়। যেই 5ই আগস্ট পোলা পাইপ বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটারে কেটে দিল, মাখন যাওয়া যেই বন্ধ করে দিল, এখন সব দেওয়া বন্ধ করে এখন একটা দেওয়া চালু করে দিছে, সেটা হলো এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কয়দিন তো দেখছি ওই যে সাংবাদিক আছে একটা বানর সাংবাদিক, ওষুধ বিক্রেতা, কি যে লাফাইতো, আল্লাহু আকবার, খালি কয় পেঁয়াজ দেব না, বাংলাদেশিদেরকে পেঁয়াজ দেব না। আমি বলি দিস না, আমাকে আপাই শিখায় গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, লাগবো না তোকে পেঁয়াজ, তোরাই খা। যেই পেঁয়াজ আনা বন্ধ করলাম, এখন দেখি দাদারা পেঁয়াজের বস্তা সামনে লইয়া বসে বসে কান্না করে। কি খবর দাদা? দাদা মরে যাচ্ছি দাদা, বাংলাদেশিরা পেঁয়াজ খাচ্ছে তো তোরা খা। বেটা হেডম নাই হুমকি দেশকে, দেখছি তো হেডম সিনেমার মধ্যেই এরকম ফালান যায় প্রতিপক্ষরে, বাস্তবে গেলে সব দিকে দৈরা রেখে দেয় পাকিস্তানিরা। আরে কথা বলেন না, কথা বলেন না, এই জন্য মনোবল হারায়েন না, ওই হুমকি ধমকি দেখা ভয় পায়েন না। ওদের পুঁজি এটা, হুমকি ধমকি, কলিজায় পানি নাই, খালি একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে শিখেন। ওই যে হুমকি দেয় না, মাঝে মধ্যে দেখেছি সীমান্তের কাছে এসে খালি ঢুকবে ঢুকবে ভাব। আমি বলি সাহস করে ঢুকে যাবে, এটা খেলা হবে ইনশাআল্লাহ। আমরা খেলতে চাই, কথা বলে খেলতে চাই, ঢুকে যা। আরে ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। ঢুকে যা ইনশাআল্লাহ। ঢুকার আগে আমাদের ইতিহাস পড়ে আসা দরকার, তোদের ইতিহাসও পড়ে আসিস। আমাদের ইতিহাস হচ্ছে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে ওলামায়ে দেওবন্দের রক্ত আবার যখন তালেবানদের শরীর হয়ে আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, ন্যাটো, আমেরিকা, ওই কুত্তারা লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে। আল্লাহর কসম, বাংলাদেশকে নিয়ে নতুন চক্রান্ত হচ্ছে। খোদার কসম খায়া বলি, যদি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আক্রান্ত হয়, যদি আমার দ্বীনের শরিয়া সংস্কারের নামে আক্রান্ত হয়, কোরআন বিরোধী কোন আইন পাশ করার চিন্তা করা হয়, আল্লাহর কসম, একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
তাকবীর! সাবিলুনা, সাবিলুনা!
আল জিহাদ, আল জিহাদ! বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, পারাপারের হাতিয়ার, বাবুল হোসেনের হাতিয়ার।
নারায়ে তাকবীর!
বলেন, মানুষকে কয় ভাগ করছিলাম মনে আছে নি? পড়া কিন্তু ভুলা যাবে না, চিল্লান দিয়া। কয় ভাগ? এক নাম্বার, সমস্ত নবী আলাইহিস, সমস্ত নবী রাসূলগণ, তাদের ব্যাপারে আমাদের বিশ্বাস কি? তারা বলেন, বলেন। মানুষের দ্বিতীয় শ্রেণী হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, আল্লাহর নবীর ইমানদার সঙ্গীরা। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, সমস্ত সাহাবী নবীদের মতো নিষ্পাপ না, তবে সাহাবীরা মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। বলেন, সাহাবীদেরকে আল্লাহ, এখন আল্লাহ কেন মাফ করছেন আল্লাহ জানেন। আল্লাহ বলেছেন কেন মাফ করছেন। সূরা হুজুরাত 3 নম্বর আয়াত। আল্লাহর বলার ধরনটা একটু জানেন, তাইলে আয়াতটা বুঝে আসবে। সেটা হচ্ছে, আল্লাহ যেন বলেন, আরে তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। জামাই মুত্তাকি, বউ স্বীকার করে না। আরে পীর সাব করে জিজ্ঞেস করেন, বউ মুরিদ হয় না। কয়, চিনি আপনি কোন মার্কা পীর, আমার লগে বুজুর্গি দেখায়েন না। ছোট মোটো পীর থাকলে জিজ্ঞেস করেন, আচ্ছা আমারই জিজ্ঞেস করেন, আমারটাও হয় নাই। কয়, তুমি কোন মার্কা পীর আমার জানা আছে। এক পীর সাব, বড় পীর সাব, বউ খালি গেলে ঘরের মধ্যে বউ খালি খালি, কি পীর আল্লাহ আমারে দিল। আফসোস মহিলার, সারা জিন্দেগি পীরের লগে ঝগড়া। একদিন সন্ধ্যায় পীর সাব বাড়িতে আসছে।